লোকসভা নির্বাচনের ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা শাসক দলের। বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ এবং বঞ্চিতদের টাকা ফেরত দেওয়ার চেষ্টা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরে sandeshkhali দু নম্বর ব্লকের বেশ কিছু পঞ্চায়েতে একাধিক গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামের বাসিন্দারা অভিযোগ করছিলেন, শেখ শাহজাহান ঘনিষ্ঠ দুই তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দার জোর করে লিখিয়ে নিয়ে চাষের জমি, মাছের ভেড়ি দখল করে নিয়েছিল। মজুরি বা লিজ বাবদ অর্থ চাইলেও তা দেয়া হতো না। বাড়ির মহিলাদের সম্মানহানিরও অভিযোগ উঠেছে।
চলছে, ওদের ইচ্ছা মতন চলতে হবে, ওরা যা বলবে সেই মতন করতে হবে। আমাদের জমি জায়গা সব নিয়ে রেখেছে, টাকা পয়সা দেওয়ার নাম নেই, বছরের পর বছর ওইভাবে চলতে। এইখানে ফাঁকা জায়গা ছিল, মাঠ ছিল, খেলার জায়গা ছিল, কি অবস্থা করেছে দেখুন। পোলট্রির গন্ধে, গুয়ের গন্ধে আমরা এইখান দিয়ে যেতে পারি না। পোলট্রির এখানে একদম পুরো ফ্রেশ হাওয়া ছিল, সেইখানে এখানে বাচ্চারা কাচ্চা খেলাধুলো করতো, সেই মাঠটাও নষ্ট করে দিয়েছে। এই পাশে পেছনে পেছনেও মাঠ ছিল, সেটাও কেটে পুকুর করে দিয়েছে। মানে যা ইচ্ছে তাই করেছে। টাকা দেওয়া না, রাতের পর রাত ডেকে নিয়ে গিয়ে বসিয়ে রাখা, কোনো কাজ না, ঘন্টার পর ঘন্টা পার্টি অফিসের বাইরে নিয়ে গিয়ে বসিয়ে রাখবে, যখনই ফোন করবে তখনই।
তবে আগে তারা চুপচাপ থাকলেও এলাকায় বিক্ষোভের আগুন ছড়াতে গ্রামের মানুষ ক্ষিপ্ত হয়ে যান। সংবাদ মাধ্যমের কাছে এই বিষয়ে অভিযোগ করেন। এবার এই সমস্যার সমাধানে নেমেছে তৃণমূল কংগ্রেস। গ্রামে গ্রামে গিয়ে তৃণমূল প্রতিনিধিরা একটি তালিকা তৈরি করছেন এবং যারা বঞ্চিত তাদের প্রাপ্য টাকা ফেরত দেওয়ার সমস্ত রকম চেষ্টা করছেন। sandeshkhali দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মহেশ্বর সর্দারের নেতৃত্বে দলীয় নেতা ও কর্মীরা দোকানে দোকানে এবং বাড়ি বাড়ি গিয়ে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে তাদের উপযুক্ত নথি এবং খাতা দেখে কত টাকা বকেয়া রয়েছে সমস্তটাই নথিবদ্ধ করছেন।
পার্থ ভৌমিক এবং জেলা সভাধিপতি মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়ের নির্দেশে, যেহেতু আমাদের বলেছে, যেহেতু এখানে একটা ঘটনা ঘটে গিয়েছিল এবং কিছু আর কি আমাদেরও কিছু দোষ ছিল এবং তার থেকেও বিজেপি সিপিএম একটা যে প্রচারের একটা মাধ্যম তারা তৈরি করেছে, সেই হিসাবে আমরা এসেছিলাম। যেহেতু মন্ত্রী আমাদের পাঠিয়েছে এখানে গ্রামে গ্রামে যান, গিয়ে কার কী সমস্যা, যেহেতু কারা লিস্ট টাকা পায় কি পায় না, তাদের একটা তালিকা তৈরি।
গ্রামবাসীরাও জানিয়েছেন, গন্ডগোলের পরে সাধারণ মানুষের টাকা ফিরিয়ে দিতে উদ্যোগ নিয়েছে শাসক দল।
টাকা তো আগেই দিত না, যারা লিস্ট টাকা চাইতে যেত তাদেরকে অনেকেই মারধর করেছে।
আর একটু নিকট।
এবারে এখন দেখছি এই গণ্ডগোল হওয়ার পর থেকেই কিছু কিছু মানুষকে তারা লিস্ট টাকা দিয়েছে, এখনও অনেক মানুষ বাকি আছে তারা লিস্ট টাকা পায়নি। এমনকি যাদের কাজ করিয়ে কাজ করিয়ে তাদেরকে পয়সা দেয়নি এবং কাজ করতে গেলে তাদেরকে মারধর করেছে, এমনও ব্যক্তি আছে যা তাদের লিস্ট আমরা কিছু আর কিছু সময়ের মধ্যেই দাদার হাতে আমরা তুলে
তবে এখনও তারা শাহজাহান এবং শিবপ্রসাদের গ্রেপ্তারের দাবিতে অটল। তারা মনে করেন এই দুজনকে গ্রেফতার করলে এলাকার শান্তি ফিরবে।
দিচ্ছি।
যে আমাদের, আমিও তো তৃণমূল ক- করি, এই যে দুজন আছে, যে শেখ শাহজাহান, শি- শিবু হাজরা, এ দুজনে অ্যারেস্ট হলে মনে হয় sandeshkhali তে আবার আমাদের শান্তি ফিরে আসবে।
হুম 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 আচ্ছা, ঠিক আছে।
উল্লেখ্য, কিছুদিন আগে ন্যাজাটের কালীনগরে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক এবং জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বিধায়ক সুকুমার মাহাতো সহ একটি প্রতিনিধি দল অভিযোগ খতিয়ে দেখার জন্য দলের স্থানীয় বিধায়ক ও নেতাদের নিয়ে বৈঠক করেন। তারপরেই শুরু হয় দলীয় স্তরে তদন্ত। sandeshkhali থেকে সুকান্ত চট্টোপাধ্যায় রিপোর্ট, Onkar Bangla.